সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরুর ফার্ম। এই ফার্মটির নাম এস,কে ডেইরি ফার্ম। এই ফার্মের মালিক কে.এম. জাহাঙ্গীর মিয়া। এখানে অনেকগুলি গরু দেখতে পাচ্ছেন, গাভীতে দুধ দেয়। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরকে খাওয়াচ্ছে এক ভাই। প্রতি এক একটা গাভীতে 15-20 কেজি 25 কেজি দুধ দেয়। পরিষ্কার করছেন। আপনারা দেখছেন যে ফার্মের যে ঘর আছে, গরু থাকার যে ঘর আছে, জায়গাটি পরিষ্কার করছেন। ফ্যান লাগানো আছে উপরে, বৃষ্টির জন্য ছাদ দিয়ে আছে। এই ভাই দুধ নিলেন।
ওয়ালাইকুম
ভাই, আপনাদের এখানে তো দুধের দাম একটু বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আপনারা কি মানে নির্ভেজাল মুক্ত এই জন্য দামটা বেশি নাকি ভাই?
আমাদের ফার্মে কোনো ফিট নাই, খাবার কস্টিং বেশি, যার কারণে দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা, খাবার কস্টিং বেশি মানে কোনো ফিট নেই এই জন্য আর কি, মানে 100% আর কি ভেজাল মুক্ত দুধ।
ভাই দাঁড়াও এক মিনিট, এক মিনিট, আমি দেখে তোমার বলতেছি।
এ ভাই দায়িত্বে আছেন ম্যানেজার ভাই, উনি বললেন কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত দুধ।
আচ্ছা আচ্ছা, রোদ না দিলে তো মনে হয় মিনিট বাইরে দিতেছি, ওই যে 100 টিপে দিলে হবে তো।
সবাইকে এই এস,কে ডেইরি ফার্মে আসার জন্য, দুধ ক্রয় করার জন্য আমন্ত্রণ জানানো হলো। সবাইকে ধন্যবাদ। এসবি টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।